আসসালামু আলাইকুম এভরিওয়ান, cricuit bangla academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো এই ভিডিওতে আমরা কমিউনিকেশনের ইন ডিটেলস আলোচনা করব। তো আমরা পূর্ববর্তী ভিডিওগুলোতে আমরা ডিজিটাল কমিউনিকেশন সম্পর্কে আলোচনা করছি, রাইট? তো এই ভিডিওতে আমরা আমাদের অ্যানালগ কমিউনিকেশনের পার্টটা শুরু করব, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমরা প্রথমে কিছু ডিসকাশন রিলেটেড কিছু থিওরিটিক্যাল কথাবার্তা বলবো, ঠিক আছে? দেন আমরা এদের অ্যাডমিশনে, সরি অ্যাডমিশন না, আমাদের জবে এক্সামে কি কি আসে সেগুলো আমরা লাস্টের দিকে আলোচনা করব, ঠিক আছে? ওকে, কয়েকটা পার্ট আলোচনা করার পর ওগুলো দেখাবো। ওকে, হ্যাঁ, তো আমরা যারা একাডেমিকে আছি তাদের জন্য এই নোটটা অনেকটা হেল্পফুল হবে, ঠিক আছে? ওকে, তো এখানে কি বলছে, ইন্ট্রোডাকশন টু কমিউনিকেশন থিওরি। তো কমিউনিকেশন থিওরিকে আমরা কিভাবে ইন্ট্রোডাকশন করব? Communication theory is a field of information. তো কমিউনিকেশন থিওরি আমাদের অনেকটা ফিল্ড অফ ইনফরমেশন, ইনফরমেশনের একটা ফিল্ড হবে, and mathematics that studies the technical process information and communication. তো এটা জাস্ট কমিউনিকেশন থিওরির একটা ইন্ট্রোডাকশন পার্ট। ওকে, তো কমিউনিকেশনটা কি? হ্যাঁ, the process of transferring, এটা কি করবে? আমাদের ট্রান্সফার করবে ইনফরমেশন, ইনফরমেশনটা ট্রান্সফার করবে from one place to another place, অর্থাৎ একটা প্লেস থেকে অন্য প্লেসে যখন আমাদের কি করবে, ইনফরমেশন ট্রান্সফার করবে, তখন এই প্রসেসটাকে আমরা মূলত কমিউনিকেশন বলে থাকি, ঠিক আছে? Okay, the process of establishing connected between two points for information exchange. Okay, তো বেসিক কমিউনিকেশনের যে সিস্টেমটা সেটাই আমাদের এখানে দেওয়া হলো। তো প্রথমে আমাদের সোর্স অফ ইনফরমেশন, তো সোর্স থেকে প্রথমে ইনফরমেশনটা কালেক্ট করে এটাকে কিসের মাধ্যমে প্রেরণ করে, ট্রান্সডিউসারে প্রবেশ করায়। হ্যাঁ, ট্রান্সডিউসার, তো ট্রান্সডিউসার কি করে I think আমরা জানি। হ্যাঁ, ওকে, তো আমরা অর্থাৎ 3-1-এ পড়েছিলাম মেবি ভার্সিটিতে থাকাকালে, ঠিক আছে? ট্রান্সডিউসার, সরি ট্রান্সডিউসার না, ট্রান্সমিটার। ওকে, এটা ট্রান্সমিট করে, সরি আমি একটু ভুল বলেছিলাম, তো ট্রান্সমিটার, হ্যাঁ ট্রান্সমিটার এটাকে ট্রান্সমিট করে চ্যানেলে প্রবেশ করায়। হ্যাঁ, তো চ্যানেলের মধ্যে কিছু আমাদের নয়েজ এবং ইন্টারফারেন্স এখানেও প্রবেশ করে। তো ট্রান্সমিটার থেকে যে সিগন্যালটা আসবে এবং নয়েজ এবং ইন্টারফারেন্স এই দুইটা মিলে আমাদের কি করবে, চ্যানেল থেকে আমাদের রিসিভারে চলে যাবে, ঠিক আছে? রিসিভার, ওকে, তো রিসিভার থেকে দেন আমাদের যে ডেস্টিনেশন, যে গন্তব্য আছে সেখানে আমাদের ইনফোটা আছে, অর্থাৎ সেটা আমাদের কি হবে, এটা চলে যাবে। ওকে, তো ইনফরমেশন সোর্স, ইনফরমেশন সোর্সগুলো কি কি হতে পারে? সোর্স বেসিক্যালি দুই প্রকার হতে পারে, একটা অ্যানালগ ফর্ম আর একটা ডিজিটাল ফর্ম, ঠিক আছে? অ্যানালগ ফর্মগুলো কি কি? তো আমাদের অ্যানালগ ফর্মগুলো হতে পারে অডিও, ভিডিও, টেক্সট, ঠিক আছে? আর ডিজিটাল ফর্মগুলো হতে পারে কম্পিউটার ডাটা এক্সেট্রা। ওকে, তো ট্রান্সমিটারের কাজ কি? তো এইখানে আমাদের যে অর্থাৎ কমিউনিকেশন সিস্টেমের যে প্রত্যেকটা পার্ট আমরা এখানে ডিসক্রাইব করেছি, ঠিক আছে? প্রথমে ইনফরমেশন সোর্স, দেন আমাদের ট্রান্সমিটার আছে। ট্রান্সমিটার কি করে? It is collecting, এটা কালেক্ট করে অফ ইলেকট্রনিক কম্পোনেন্ট, অর্থাৎ ইলেকট্রনিক কম্পোনেন্টগুলোকে এটা কালেক্ট করে সার্কিটস, হ্যাঁ, সার্কিট বা কম্পোনেন্টগুলোকে এগুলো কি করে? কালেক্ট করে, ইউজ টু কনভার্ট ইনফরমেশন। তো এই ইলেকট্রিক অর্থাৎ কোনো কম্পোনেন্টগুলোকে এটা ইনফরমেশনে কনভার্ট করে into suitable electrical signal for efficient transmission. Okay, তো এটা পিডিএফ করতে একটু প্রবলেম হয়েছিল, তো আমরা এটাকে রোটেট করে নিই, হ্যাঁ, ওকে। তো কমিউনিকেশন চ্যানেল, তো কমিউনিকেশন চ্যানেলটা কি? It is the transmission medium by which the signal is sent from the transmitter to receiver. তো চ্যানেলটা কি করে? ট্রান্সমিটার থেকে অর্থাৎ আমাদের সিগন্যালটা রিসিভ করে, সরি অর্থাৎ কালেক্ট করে এবং ট্রান্সমিটারে এটা রিসিভ করে দেয়, ঠিক আছে? ওকে, তারপর আমাদের চ্যানেল বিভিন্ন প্রকার হতে পারে। ওই চ্যানেলের কাজ কি? তো ট্রান্সমিটার এবং রিসিভারের মাঝে এই চ্যানেলটা আমাদের বাফার হিসেবে কাজ করে। ওকে, তো বাফার মিডিয়ামটা কি, এগুলো I think আমরা ইন্টারমিডিয়েট এগুলো পড়েছি, ঠিক আছে? তো buffer, sorry, okay okay fine. তো আমাদের দুই ধরনের চ্যানেল হতে পারে, একটা ওয়্যার্ড চ্যানেল আর একটা ওয়্যারলেস চ্যানেল, ঠিক আছে? তো ওয়্যার্ড যে চ্যানেলগুলো আছে সেগুলো হতে পারে কোএক্সিয়াল কেবল, কোএক্সিয়াল কেবল হতে পারে, তারপর সিম্পল ওয়্যার্স এগুলো হতে পারে, ওয়েভ গাইডস, ঠিক আছে? ফাইন। তো ওয়্যারলেস চ্যানেলগুলো কি হতে পারে? ওয়্যারলেস চ্যানেলগুলো আমাদের যেগুলো ব্রডব্যান্ড, যেগুলো আমরা ইউজ, অর্থাৎ signal is transmitted through free space in the form of audio waves, ঠিক আছে? একটা অডিও ওয়েভের মাধ্যমে এগুলো আমাদের কি করে, অর্থাৎ চ্যানেলে প্রবেশ করায়, ঠিক আছে? তো এখানে আমাদের পিকচার দেওয়া আছে, আমাদের ওয়্যার্ড অর্থাৎ ওয়্যারলেস চ্যানেলের কিছু পিকচার দেওয়া আছে। ট্রান্সমিটার থেকে ট্রান্সমিটিং অ্যান্টেনা থাকবে, রিসিভারের মধ্যে একটা রিসিভিং অ্যান্টেনা থাকবে, ওকে। তারপর অডিও আর টিভি ব্রডকাস্টিং এক্সাম্পল হিসেবে, অর্থাৎ ওয়্যারলেস চ্যানেলগুলো কি কি, অর্থাৎ অডিও আর TV broadcasting, satellite communication, mobile communication, ঠিক আছে?
দেন তারপর আমাদের কি আছে, নয়েজ। হ্যাঁ, চ্যানেলের মধ্যে নয়েজও থাকে, নয়েজ এবং ইন্টারফারেন্স। তো it is a random এবং আনওয়ান্টেড সিগন্যাল। তো এর নয়েজ তো আমরা জানি, হ্যাঁ, এগুলো সবসময় আনওয়ান্টেড। হ্যাঁ, তো কি করে, it gets added to the desired signal while transmitting through a channel. The destination is the process of changing the shape of information channel. Okay, তো রিসিভার কি করে, রিসিভার কাজ কি, এটা রিসিভ করে, ঠিক আছে, ইনফরমেশন, অর্থাৎ আমাদের ইনফরমেশন সিগন্যাল প্লাস নয়েজ, এই দুইটা মিলে আমাদের কি হয়, চ্যানেলের মধ্য থেকে রিসিভারে চলে যায়, ঠিক আছে। তো দেন তারপর রিসিভার থেকে আমাদের যে ডেস্টিনেশন যে মেসেজ সিগন্যাল আছে সেখানে যাবে। ওকে, তো তারপর ফ্রিকোয়েন্সি আছে, এগুলো আমরা ফিজিক্সে পড়েছি, তোমরা একটু দেখে নিবা। ওয়েভলেন্থ এগুলো আমাদের লাগবে না আপাতত। আচ্ছা, তো তারপর আমরা ব্যান্ডউইথ কমিউনিকেশন, সরি বেজ, অর্থাৎ কমিউনিকেশনের দুইটা মাধ্যম আছে, সেটা হলো বেস ব্যান্ড এবং অর্থাৎ বেস ব্যান্ড কমিউনিকেশন, আর একটা হচ্ছে ব্যান্ড পাস কমিউনিকেশন, ঠিক আছে। এই দুইটা নিয়ে আমরা আলোচনা করব, অর্থাৎ base band signal. Okay, signal containing the original information to the transmitted. তো সিগন্যালটা ট্রান্সমিটারের মাধ্যমে এটা কি করবে, আমাদের ইনফরমেশন কালেক্ট করবে। ওকে, তো দেন তো আমাদের source of information, source of information প্রথমে চ্যানেলে যাবে, দেন আমাদের ডেস্টিনেশনে চলে যাবে। ওকে, তো এটা বেস ব্যান্ডের একটা মাধ্যম দেওয়া আছে। হ্যাঁ, এই প্রসেসটা বেস ব্যান্ডের ড্রব্যাকস কিছু দেওয়া আছে, অসুবিধা। It is preferred at low frequencies, used for short distances, information occurs. তো এখানে কিছু ড্রব্যাকস দেওয়া আছে, এগুলো দেখবা। হ্যাঁ, তো তারপর আমরা চলে আসছি, আমাদের বেস ব্যান্ড দেখলাম, এখন ব্যান্ড পাস বা পাস ব্যান্ড কমিউনিকেশন। ওকে, ঠিক আছে, তো আমরা নেক্সট ক্লাসে এই ব্যান্ড পাস সম্পর্কে জানবো। ওকে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।